নমস্কার, আমি অরিন্দম চ্যাটার্জি, একজন হিলার এবং কাউন্সিলর। আজকে আবার ফিরে আসছি মন্ত্র বা শব্দের ওপর। শ্রীরামকৃষ্ণ ঠাকুর, শ্রীরামকৃষ্ণ, এটা একটা শব্দ। এটা কখন মন্ত্র হবে জানেন? যখন আপনি শ্রীরামকৃষ্ণ বাট উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে একটা সতেজ ভাব আসবে, সাহস আসবে, শক্তি আসবে। Repetition is very important. যত আপনি নামকে রিপিট করবেন তত কিন্তু আপনি আপনার অতীতকে ফেলতে শুরু করবেন। আপনি স্টাক হয়ে আছেন একটা অত্যন্ত নেগেটিভ পরিস্থিতিতে, ডেফিনেটলি আপনি স্টাক হয়ে আছেন, আপনি আর এগোতে পারছেন না, আপনার হাতে অস্ত্র নেই, আপনি একদম নিঃসহায়, অসহায়, আপনার চারপাশে কেউ নেই। আপনাকে কিন্তু বাঁচাবে নাম। যে নামই আপনার শক্তি আসে সেই নামটাকে করতে থাকুন, কোনো দিকে ছুটবেন না। যে নাম আপনার ভালো লাগে সেই নামটাকে ধরুন। আমি বিশেষ করে যে কথাগুলো বলছি, যারা খুব টাফ টাইম আছে তাদের জন্য বলছি, যে নামটা আপনি ভালোবাসেন সেই নাম নিয়ে শুরু করুন। কাউকে জানাবেন না। মায়ের কথা ভাবুন, যে গুপ্ত সে পোক্ত। নিজের মধ্যে সেই নামটাকে সযত্নে লুকিয়ে রেখে রিপিট শুরু করুন। যত রিপিট করবেন এবং প্রতিটা রিপিটের সঙ্গে কি করবেন, আমি আগে রিলসেও বলেছি, যদি পারেন আপনার ব্যাক করে দেখে নিতে পারেন। যত রিপিট করবেন কিসের সঙ্গে? শ্রদ্ধার সঙ্গে, মুখস্থ নয়। যত আপনি শ্রদ্ধার সঙ্গে রিপিট করবেন, ভালোবেসে রিপিট করবেন, ভিজুয়ালাইজ করবেন নামটার সঙ্গে সঙ্গে যে আপনি নামটা বলছেন, আপনার চারপাশটা ভাঙছে, চারপাশটা ভাঙছে। আপনি নিজের মধ্যে একটা তৈরি করুন জগৎ। কারোর দিকে যেতে হবে না, কোথাও যেতে হবে না। হিল করুন নিজেকে, যে নাম বারবার জপ করতে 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 শ্রদ্ধার সঙ্গে আপনার হায়ার রিয়েম অ্যানালাইজ হচ্ছে। আপনি অনেকেই বলেন যে মায়ের নাম কিভাবে করব, মায়ের মন্ত্র পাইনি। মা বলি জপ করুন, শুধু মা কথাটাই ভাবুন, মায়ের মুখটা ভাবুন, ঠাকুর ঠাকুর বলুন, যদি দীক্ষা না হয় ঠাকুরের মুখটাই ভাবুন, কিন্তু শ্রদ্ধার সঙ্গে ভাবুন, ভালোবাসার সঙ্গে ভাবুন, সাহসের সঙ্গে ভাবুন। যদি এগুলো না ওঠে করতে থাকুন, যত করবেন ও তত তাড়াতাড়ি আপনার মধ্যে এই অনুভবগুলো কিনে দেবে। যদি মনে হয় এটা আপনি কাজে লাগাবেন বা লাগালেন, মিরাকেল হলো, অনেক সাহস পাচ্ছেন, শক্তি পাচ্ছেন, লড়ার ক্ষমতা পাচ্ছেন, please do send me a message. আমার খুব ভালো লাগবে যে কিছুটা হলেও আপনাদের আমি সার্ভ করতে পারলাম। জয় মা, জয় দুর্গা, ভালো থাকবেন।